ঈদ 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 এসেছে, সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক সবাইকে। ঈদের দিন এটা হলো রাতের দিনের ভিডিও, রাত 4টার দিকের ভিডিও আর কি। তো আমি দুধটাকে একটু ঘন করে ঠান্ডা করে লাচ্ছি সেমাই রান্না করে নিয়েছিলাম। মানে রাত্রে তো একটু ঘুম আসেনি, মেহেদি দেওয়াতে অনেক কাজ ছিলাম, ব্যস্ত ছিলাম আমি আর সুপ্রভা দুজনেই, যার জন্য ভাবলাম যে আর শুবো না, শুইনি। রাত্রে সেমাইগুলো রান্না করে রেখে দিয়েছি। আর তিন ধরনের বাদাম ছিল, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, তিন ধরনের বাদাম ছিল। তো এই বাদামগুলোকে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে ঝোড়া সেমাই ছিল, মানে ভুনা সেমাই। ভুনা সেমাই এটা হলো নারকেল ছাড়া। তো সবাই তো নারকেল পছন্দ করে না, আর আমি নারকেল দিয়ে পছন্দ করি। তো এই জন্য ঝুরা সেমাইটাকে আমি, ভুনা সেমাইটাকে আমি দুইভাবে করেছি, নারকেল দিয়ে এবং নারকেল ছাড়া। তো এইভাবে করে সেমাইগুলো আজকে আমি রান্না করে নিয়েছিলাম ঈদের জন্য। আর এইগুলো রেসিপি আমি আমার আগে দেওয়া আছে, এই জন্য আর দিই না। এটারও নারকেল দিয়ে করে করলাম এই ভুনা সেমাইটা। ফ্রিজে ডিপে থাকার কারণে সেমাই নারকেলটা দেখা যাচ্ছে না, একদম ভাজা ভাজা হয়ে গেছে, মিশে গেছে আর কি। সুন্দর করে আমি সাজিয়ে নিলাম তিন ধরনের সেমাই আজকের। আর এগুলো রেসিপি লাগলে আমার ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন। আর এই সেমাইগুলো সবাই আমরা রান্না করতে পারি, যার জন্য এখন আর রেসিপি তৈরি করলাম না। রেসিপি আগেরটা গেছে বছরের সেই রেসিপি এখনও আছে, এই জন্য গেছে বছরের রেসিপি আমি দেওয়া আছে ইউটিউবে, এই জন্য আর দিলাম না। তো সেমাই রান্না টান্না করে রেখে দিয়েছি টেবিলের উপর ঠান্ডা হওয়ার জন্য। এর মধ্যে সুপ্রভা বলতেছে যে আমি একটু সেমাই খাবো, আমি টেস্ট করবো। আমি বললাম ঠিক আছে। তো ওকে আমি টেস্ট করার জন্য একটা ফ্রিজে সাজিয়ে দেবো এখন। আর ও একা খাবে না, আমাকে নিয়েই খাবে, তো একটু বেশি করে করে নিলাম। তো এটা রাত্রের 4টা বাজে, মানে 4টা বাজের ভিডিও। তো সেমাইটা খুব মজা হয়েছিল। সুপ্রভা বলছে এত মজা হয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সত্যি অনেক মজা হয়েছিল সেমাইটা। সেমাই তিনটা সেমাই অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ঈদের দিনটা খুব ভালো কাটছে আমাদের। আপনাদের কেমন কেটেছে, কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। আর এটা হলো ঈদের দিনের একদম সকালের ভিডিও। আর সকাল ঈদের দিন মানে সে রাত মানে চাঁদ রাত থেকে আমরা একদিন একটু ঘুম আসেনি, এই দুজনে বিজি ছিলাম। এটা হলো শুক্রবার স্টুডেন্ট, মানে ও শুক্রবার পড়ায় এই রিমিকে আর কি। তো রিমি ও মেহেদি দিবে শুক্রবার, মানে ওর টিচার ছাড়া অন্য কারো কাছে মেহেদি দিবে না, যার জন্য টিচারের জন্য ওয়েট করছিল যে সকালে উঠেই টিচারের কাছে চলে আসবে মেহেদি দেওয়ার জন্য। ও সকালে উঠে গিয়ে মানে গোসল টোসল করে চলে আসে সকাল 8টার দিকে মেহেদি দেওয়ার জন্য। তো আমি বললাম ঠিক আছে, এর মধ্যে আমি বললাম ঠিক আছে তোমরা মেহেদি দাও, আমি একটু ভিডিও করি, আবার রান্না করতে যাই। এর মধ্যে আমি কিছু পোলাও, একটু রোস্ট, ডিম ভুনা, মানে আমাদের তো খেতে হবে একটু একটা কিছু, তো এগুলো আমি রান্না করতে চলে গেলাম। তো রান্না শেষ করে ফের আবার এই হাতে, যখন ওই হাতে মেহেদি শেষ হয়েছে, পরে আবার এই হাতে মেহেদি ধরছে এসে দেখি। তা আমি একটু একটু করে ভিডিও করেছি এর ফাঁকে ফাঁকে। আর মেহেদি এটা হলো রিমির পছন্দের, ও হলো মোবাইলে দেখে দেখে মেহেদি দিবে আর কি। আর শুক্রবার এই জিনিসটা খুব ভালো পারে, মানে মাশাল্লাহ বলতেই হয়। ও মানে যে কোনো ডিজাইন একবার দেখলে ওইটা দেখে একদম হুবহু ওভাবেই দিতে পারে। এই জিনিসটা খুবই ভালো লাগে। আমার হাতেও মেহেদি আমি অলরেডি মানে এই মাসে মনে হয় অনেকবার মেহেদি দেওয়া হয়ে গেছে, যে ডিজাইন ভালো লাগছে বলছে ওইটাই দিয়ে দিচ্ছে। তা আমার মেহেদি আছে এই জন্য আমি তো আগেই দিয়ে ফেললাম, আগের দিন দিয়ে ফেলছি। এটা হলো ওদের কমপ্লিট হয়ে গেছে মেহেদি। তো আমার রান্না বান্না হয়ে গেছে। এখন শুভ্র বলছে আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি বললাম ঠিক আছে। তো আমারও ক্ষুধা পেয়েছে, যেহেতু 9টা 9:30 বেজে গেছে। তো আমি বললাম আসো আমরা একসাথে একটু একটু খেয়ে নিই। তো আমি আমাকে শুক্রবারকে দিয়ে নিলাম একটু রোস্ট আর ডিম ভুনা। তো আজকের মানে ভাবলাম যে অল্প করেই করবো, বেশি বেশি করলে হয় কি থেকে যায়, কেউ আর খেতে চায় না বাসিটা, গরমের দিন নষ্ট হয়ে যাবে, আর ফ্রিজে রাখা জিনিস অত না খাওয়াটাই ভালো। যার জন্য এমনভাবে করেছি যেন একবারে শেষ হয়ে যায় আর কি। তো খাওয়া দাওয়া একটু করলাম, আমিও বসলাম। শুভ্র বলতেছে তুমি বসো একসাথে খাবো দুজনে। আমি বললাম ওকে, ও ক্যামেরা ধরে রাখছে, আমি বললাম ধরে রাখা লাগবো না, রেখে দাও এক জায়গায়। তো ও আমাকে কুক ঢালছে, ওর জন্য ওটা আমি খাচ্ছি। ও বলতেছে যে তুমি কেন খাচ্ছ আমারটা, তুমি ঢেলে না। আমি বললাম তোমারটা আমি খাবো। মানে টানাটানি সব জায়গায় ও আমার সাথে টানাটানি করে। আমি বললাম তুমি আমাকে একা কেন করতেছো ভিডিও, তোমাকেও করো। ও ওর কাছে ক্যামেরা নিলে মোবাইল নিলে ও মানে অদুষ্টু, মানে দুষ্টু দুষ্টু একটাই দুষ্টুমি আর করতেই হবে না, দুষ্টামি না করলে আর ভালো লাগে না। আর ছবি তুলতে গেলে দুষ্টামি, শান্তি মতো ছবি তুলতে দেয় না, ভিডিও করতে দেয় না। ও বলতেছে তোমার বলো তোমার পেজ তুমি করো, আমার ভিডিও করবা না। আমি বললাম ঠিক আছে তোমাকে আর করবোই না, যাও। তো আমাকেও দিয়ে রাখছে সরাসরি। তো যাই হোক কেমন কাটলো। আর প্রত্যেকটা খাবার মানে অল্প অল্প করে করেছি, হয়তো এই জন্য খাবারগুলো অনেক মজা হয়েছে। আমি ভয়েছিলাম রোস্টটা মনে হয় ভালো হবে না, রোস্টের মশলা ছিল না, তো ঘরে থাকা মশলা দিয়ে কোনো রকম রোস্ট আজকে পাক করেছি। তো এই তো আজকে আমাদের ঈদটা খুবই ভালো কাটছে, 30টা রোজা খুব ভালোই কাটছে আলহামদুলিল্লাহ, অনেক হ্যাপি আমরা। তো এই যে দুপুর হয়ে গেল, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। দুপুরবেলা একটু পুঁটি মাছ, দেশি পুঁটি ভেজে নিলাম এখান দিয়ে শুভ চাচু আসছিল, চাচি আসছিল, ওদের খাওয়াটা করে দিয়ে বিদায় করে দিলাম। এর মধ্যে আমার ছোটো ভাই, ভাইয়া, আপুর ছেলে মেয়ে, বড়াপুর, ওরা সবাই আসে, ভাইয়ার বউ বউ আসছে, সবাই এখানে আসে। খাওয়া দাওয়া করে আমরা মোটামুটি হালকা কেউ সবাই খেয়ে আসে, যারা দেখা করতে আসে ওরা। এখন হালকা পাতলা সবাই নাস্তা নাস্তা করে এখানে। আর এখানে দেখেন দুজনে কি করতেছে, এই দুজনে ঈদি নিয়ে মানে ও ওকে দিবে ঈদি, ও ওকে দিবে, মানে ঈদের বকশিস ও ওকে দিবে, ও ওকে দিবে, মানে দুজন দুজন দিচ্ছে, তো লাভটা কি? এই দুজনে কাড়াকাড়ি করতেছে ঈদের বকশিস নিয়ে। যাই হোক, এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে ওদের নাস্তা শেষ করে এখানে আসলাম। এটা হলো ভাইয়ার ছেলে, ও হলো মানে আমার কালটুর পিছনে লাগছে, কালটুকে ধরবে, কালটুকে সে অনেক লাইক করে, কিন্তু কালটু তার কাছে আসে না, কালটু মানে তার কাছে যাবে না, কিন্তু সে কালটু পিছনে লেগেই থাকে। কালটুকে ধরার জন্য কিছু পর আসে, আর কালটু মানে ও যদিও ওরকমভাবে বাইক কামড় দেয় না, কিন্তু যদি দিয়ে বসে ইনকেস ছোটো মানে ও তো বুঝবে না আঙ্গুল, কিন্তু কালটু কিছুই বলে না আজকে। খুব লক্ষ্মী ছিল কালটু আজকে, খুব বিরক্ত একটু হয়েছে, মানুষ দেখলে সে খুব বিরক্ত হয়, সে একা একা থাকতে চায়। তো ও আর ভাইয়ের ছেলে এই দরজাতে যায়, ওই দরজাতে বের হয়, এই দরজাতে যায়, ওই দরজাতে বের হয়, কতক্ষণ এদিক দিয়ে মানে কালটু হয়ে থাকবে, আবার এই সাইড দিয়ে চলে আসে, মানে ও এটা ধরবে নিবে। কিন্তু আমি ভাবছিলাম ওকে দিয়ে দিব আজকে, কিন্তু বা কালটু দিয়ে দিয়ে দেখা যায় যে ও বাসায় গেলে একটু আবার বেশি দুষ্টু হয়ে যায় কালটু, এই জন্য ভাবলাম যে থাক, এখনও দেওয়া লাগবে না। তো এই তো আজকে এ পর্যন্তই। কেমন লেগেছে আজকে ঈদের ব্লগটি, কে কোথায় থেকে দেখছেন, কার কেমন কাটলো ঈদ, একটু কমেন্ট করে জানাবেন। আমাদের তো অনেক ভালো কেটেছে ঈদ, আলহামদুলিল্লাহ। সবাই একসাথে ভাই বোন ছিলাম। তারপরে হলো, তারপর সেকেন্ড ব্লগ আবার আসবে ইনশাল্লাহ। কালকে যদি আবার আমরা যাই কোথাও বা আপুর বাসা যেতে পারি, ওই ব্লগও দেখাবো সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।